সুপ্রিয় দর্শক, সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি Gonomanusher Awaj নিউজের নিয়মিত আয়োজন মুক্ত কণ্ঠে আওয়াজ। আমাদের আজকের গন্তব্য বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন। আপনাদেরকে জানিয়ে রাখি, রফিকুল ইসলাম রনি চলচ্চিত্র এবং মিডিয়ায় সুনামধন্য নৃত্য পরিচালক, লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় তার গ্রামের বাড়ি পটুয়াখালী জেলা গলাচিপা থানা ও চরখালী গ্রামে গত 27/10/2000 ইংরেজি তারিখে ভোর 4টায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে চলচ্চিত্র পরিবার গভীরভাবে শোক প্রকাশ করেছেন এবং চলচ্চিত্র নৃত্য পরিচালক সমিতি আয়োজন করেছেন শোকসভা, মিলাদ মাহফিল ও দোয়া মাহফিলের। আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখাইতে এবং কথা বলবো তার কর্মজীবনে সহপাঠী, সহসঙ্গী এবং শুভাকাঙ্ক্ষীদের সাথে। এ পর্যন্ত আপনারা সাথে থাকুন, আমরা আছি আপনাদের পাশে।
খুবই দুঃখজনক একটা বিষয় যে হুট করে একটা মানুষ, মানে কিছুদিন আগেও বলতে গেলে যে তার সাথে দেখা হয়েছিল, তখনও কত সুন্দর হেসে হেসে কথা বলতেছিল। তো
আপনারা সবাই দোয়া করবেন আমার ওস্তাদের ফ্যামিলির জন্য, আমার ওস্তাদের জন্য। আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে, আমার ওস্তাদের ফ্যামিলি যেন একটু ধৈর্যশীল হতে পারে।
ওস্তাদ যে আমাদের কত পরিমাণ ভালোবাসতো, মানে একটা সন্তানকে যেরকম ভালোবাসে ঠিক সেই রকমই ভালোবাসতো আমাদেরকে। আল্লাহ মনে হয় আমাদের ভাগ্যে রাখছিল বিধায় এই পর্যন্ত বেঁচে ছিল। যেদিন মারা যায় তার আগের দিন আমি আমার সন্তানকে নিয়ে ওস্তাদকে দেখতে আসি।
বাসনা তো ওই দিনই শেষ হয়ে গেছে যেদিন আমার সন্তান আমাকে ছেড়ে চলে গেছে। আমার একটা যোগ্য সন্তান ছিল। সবাই ওস্তাদকে নিয়ে গর্ব করে, আমি আমার শিষ্যকে নিয়ে গর্ব করতাম। আমার সাথে কাজ করছেন মৌসুমী, শাবনূর, সাকিব, রিয়াজ, মান্না, এরা যারা আমার সাথে কাজ করে, ঋতুপর্ণা, এরা যারা আমার সাথে কাজ করছে তারা প্রত্যেকে বলেছে যে সাইফুল তোমার নাম রাখলে একমাত্র এই রনি রাখবে, এবং সে ও আমার নাম রেখেছে। পরিচালক তমাল, সে রফিকুল ইসলাম রনি এমন একটা বন্ধু ছিল। আজকে এই রফিকুল ইসলাম রনির মেডিকেল থেকে স্টার্ট করে প্রত্যেকটা জায়গায় জায়গায় তমাল আহমেদ, তমাল যে ভূমিকাটা রাখছে এটা চিন্তার বাইরে। যে ভূমিকা ও রেখেছে সেটা বিশাল বড়, বিশাল বড় ভূমিকা রেখেছে, যেটা আমার করা উচিত ছিল, আমাদের সবার করা উচিত ছিল, তার চেয়ে বেশি করেছে তমাল।
আমি ইসলাম পরিবারের একজন সন্তান হিসেবে আমার ওস্তাদের রুহের মাগফিরাত কামনা করি।
রনি উস্তাদের বিষয়ে আসলে বলতে গেলে অনেক কিছু বলতে হয়। উনি আমার উস্তাদের উস্তাদ, সে আমাদের অনেক সিনিয়র গুরু মানুষ, উনি খুব ভালো ছিলেন, অন্তত ভালো মানুষ ছিলেন। যে প্রতিটা কাজে উনি আমাদেরকে অনুপ্রেরণা উৎসাহ দিয়ে যেতেন, বলতেন ভালো করতেছে, আরও ভালো এগিয়ে যাও। তো আমি এখনও মানতে পারতেছি না, এখন আমার হৃদয় বলে না যে সে আমাদেরকে ছেড়ে চলে গেছে।
ওস্তাদ খুব ভালো মানুষ ছিলেন আমার দেখায়, তো এইভাবে আমাদের ছেড়ে চলে যাবে কখনো ভাবিনি।
নাচের জগতেও আমার মনে হয় যে উনি যেরকম ভাবে নাচ শিখাতেন তার স্টুডেন্টদেরকে, তার বাচ্চাদেরকে মনে করে যেভাবে উনি নাচ শিখাতেন, অসাধারণভাবে উনি আমাদেরকে শিখিয়েছেন।
রনি ভাই হচ্ছে আমার বড় ভাই। রনি আমার ওস্তাদ সমতুল্য, যেহেতু আমরা একে ওস্তাদের শিষ্য।
আসলে বলার মতো কোনো ভাষা নাই, আমরা সবাই শোকাহত। নৃত্য পরিচালক সমিতি, সকল নৃত্য পরিচালক শোকাহত।
রফিকুল ইসলাম রনি, ওনার কাছেই আমার নাচ শেখা। উনি আমার হাতে ধরে অনেক কিছু শিখিয়েছে। চলচ্চিত্রের কাজ করছি, চলচ্চিত্রের হিরোইন হয়েছি ওনার মারফতে।
এটা হচ্ছে আমার ওস্তাদের প্রথম শিষ্য রফিকুল ইসলাম রনি, খুব ভালো মনের একজন মানুষ ছিল।
আমার ওস্তাদ রফিকুল ইসলাম রনি, সে আমাকে নিজে হাতে সুন্দরভাবে কাজ শিখিয়ে আমি আজকে এই বাংলাদেশ চলচ্চিত্র নৃত্য পরিচালক হয়েছি। আমার ওস্তাদ এমন একটা মানুষ ছিল, সবার সাথেই মিশত।
তো উনি খুব হাসি খুশি মানুষ ছিলেন। একটা মানুষকে নতুন আর পুরান নয়, যারাই তার কাছে গেছে সবাইকে মানে হাসি মুখে বরণ করতেন।
তার পরিবারের প্রতি আমরা সকল এই সমিতির সদস্য এবং সমস্ত শিল্পীরা শোক প্রকাশ করছি। সহকারী নৃত্য পরিচালক হিসেবে কাজ করো, আমার সাথে অনেক স্টেজ ও মঞ্চ করেছে এবং ওর নীতি আদর্শ প্রশংসনীয় এবং সম্মানের দিক থেকে আমাদের সিনিয়রদেরকে যথেষ্ট ও আপ্যায়ন করতো, সম্মান করতো।
আমার খুব আদরের ছোট ভাই, আজকে তার মিলাদ মাহফিল, আমরা সবাই মিলেমিশে তার আজকে দোয়া মাহফিলে অংশগ্রহণ করেছি।
সুপ্রিয় দর্শক, ভরাক্রান্ত হৃদয় নিয়ে দুঃখ ভরা মনে অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আবারও দেখা হবে, আবারও কথা হবে ভিন্ন কোনো বিষয় নিয়ে। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
চোখের কোনো ক্ষতি করে না
সাদা বাল্ব ব্যবহারে।